হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়াছেন, যে ব্যক্তি কোরআনে কারীমের একটি অক্ষর পড়িবে, উহার বিনিময়ে সে একটি নেকি লাভ করিবে এবং এক নেকির সওয়াব 10 নেকির সমান হইবে। আমি এই কথা বলি না যে পুরা আলিফ লাম মিম একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। কাজে এখানে এক তফসির মোতাবেক তিনটা অক্ষর আছে, আর এক তাফসির মোতাবেক এখানে 9টা অক্ষর আছে। আলিফ লাম মিমের মধ্যে 9টা অক্ষর আছে। আলিফ কইতে গেলে তিনটা অক্ষর লাগে, আলিফ লাম ফা। লাম কইতে গেলে তিনটা অক্ষর লাগে, লাম আলিফ মিম। মিম কইতে গেলে তিনটা অক্ষর লাগে, মিম ইয়া মিম, মিম ইয়া। তাহলে আলিফ লাম মিম হয়তো কয়টা অক্ষর লাগলো? 9টা। তো নামাজের মধ্যে পড়লে তো এক এক অক্ষরে 100 নেকি, নামাজের বাইরে পড়লে তাও যদি বিনা উজুতে পড়ে তো 10 নেকি। 10 নেকি কি মামুলি? একটা নেকি যদি হাসরের ময়দানে বেশি হয়ে যায় গুনার থেকে, তো তো পার হয়ে গেল, সেদিন নেকির দাম বুঝে আসবে। তিরমিজি শরীফের একটা হাদিস আসছে, তিরমিজি শরীফের, এটা আখলাক সংশোধন করার ব্যাপারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেকের কলবের ভিতরে রাগের জন্য প্রয়োজনের সময় তো রাগ করতে হবে, দিনই প্রয়োজন, একটা আগুনের টুকরা রেখে দেওয়া হয়েছে। সে যখন রাগ করে তার চেহারা লাল হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, তার গলার রগগুলো ফুলে যায় ওই আগুনের তাসির। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই রাগের দিক দিয়ে, স্বভাবগত দিক দিয়ে লোক চার প্রকার। লোক কয় প্রকার? হ্যাঁ, আমাদের সংশোধনের জন্য কথাটা বলছে। প্রত্যেকে চিন্তা করে যে আমি কোনটার মধ্যে পড়ছি, আমাকে সংশোধন করতে হবে।
একটা প্রকার বলছেন এটা রাগ যেহেতু জরুরত আছে, আবার আর এক দিক দিয়ে নিষেধ, তো এই চার প্রকারের মধ্যে এটা ভালো। কোনটা? তার রাগ খুব সহজে আসে না, ওঠে না, তাকে রাগান্বিত করা সহজ না। তারপর যদি রাগান্বিত হয় ও কোনো কারণে, তো তাকে আবার রাগটা দূর করাও কঠিন না। রাগান্বিত করা কঠিন, কিন্তু রাগ দূর করা একটু খালি বললেন ভাই কিছু মনে করেন না, খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। রাগ আসে দেরিতে, কিন্তু যায় তাড়াতাড়ি। আল্লাহ রসুল বলছে এই হলো ভালো, সবচেয়ে এই হলো ভালো। রাগ আসে দেরিতে আর যায় তাড়াতাড়ি। আর এই চারটের মধ্যে খারাপ করেছেন কোনটা? এই চারটের মধ্যে খারাপ, সবচেয়ে খারাপ, কথায় কথা রাগ আসে, কোনো পয়সা লাগে না, কথায় কথা রাগ। কিন্তু রাগ একবার আসলে এই রাগ আর নামানো যায় না, মাথায় রক্ত উঠে যায়, এর আর কোনো অবস্থায় ঠিক করা যায় না। এমন রাগ হয়েছে তার 3 দিনও রাগ নামতেছে না। এটাকে বলছেন নিকৃষ্ট। চারটের মধ্যে এটা নিকৃষ্ট। কোনটা? রাগ আসে তাড়াতাড়ি, যায় অনেক দেরি। তার সংশোধন করে দিতে হবে, আল্লাহ আল্লাহর কাছে সংশোধন করে দিতে হবে। সংশোধন করার জন্য তো কথাটা কইছে, তার দোষ ধরার জন্য না। তা আল্লাহ এক একজনকে একরকম বানাইছে, যারা যেমন বানাক, সংশোধন করলে সবাই ঠিক হয়ে যাবে, সবাই ঠিক হয়ে যাবে। এটা নিকৃষ্ট। রাগ আসে তাড়াতাড়ি আর যায় না, অনেক দেরি হয়। আর দুটা আছে মাঝারি। তিন শয়তান আছে না মিনাতে? ছোট শয়তান, মাঝারি শয়তান, বড় শয়তান। প্রথম যেটা কইলাম ওটা তো হলো ছোট ছোট শয়তান, দুই নম্বর যেটা কইলাম এটা হলো বড় শয়তান, আর এখন যা বলবো এগুলো মাঝারি শয়তান। এটা কি?
রাগ তাড়াতাড়ি আসে, আবার তাড়াতাড়ি যায়, আসে তাড়াতাড়ি, কিন্তু একটু কিছু বললেই ভাই কিছু মনে করেন না, সরি সরি করলে তার রাগ পানি হয়ে যায়। কি কয়, এক্সকিউজ মি, এটা কি বলে না, বুঝে নাই, এটা করলে তার আপনাকে রাস্তা দিয়ে দেবে। তো বাহরহাল রাগ আসে তাড়াতাড়ি, যায় তাড়াতাড়ি, এটা মাঝারি। আর তা আসে দেরিতে, যায়ও দেরিতে, এই দুটো হলো কি মাঝারি। আসেও তাড়াতাড়ি, যায়ও তাড়াতাড়ি, আসে দেরিতে, যায় দেরিতে, এই দুটো হলো মাঝারি। এবার আমরা যোগ বিয়োগ করি যে আমরা কে কোনটার মধ্যে পড়ছি। প্রত্যেকের জীবনের ঘটনা দেখলে বুঝে আসবে যে আমার কি অবস্থা। এই যে এত মামলা জমছে কোর্টের মধ্যে, সব মামলার গোড়া কোন জায়গায়? হয় লোভ না হয় রাগ। যত খুন খারাপই হয়েছে গোড়া কোথায়? হয় লোভের কারণে হয়েছে, আর জনের জমি দখল করতে গেছে, আর না রাগ মেটানোর জন্য মারামারি করছে, বিরাট মামলা হয়ে গেছে, কয়েকদিন খুন হয়ে গেছে। সমস্ত দুর্ঘটনার গোড়া এই রাগ আর লোভ। এই জন্য আমাদের চিকিৎসা করাইতে হবে। চিকিৎসা করাইলে কিচ্ছু না, আপনার কন্ট্রোলে চলে আসবে। আপনি যতক্ষণ অনুমতি না দিবেন আপনার রাগ উঠবেই না, আপনার রাগ উঠবেই না। তার জন্য কথায় কথা ওঠে, লাফাইতে থাকে, এটা হবে না। চিকিৎসা করানোর পর, চিকিৎসা করানোর পর, চিকিৎসা করার পরে সে দেখবে যে কোন জায়গায় রাগ করা দরকার, ওই জায়গায় সে রাগ করবে। এটা বানোয়াট রাগ। ওই জায়গায় রাগটা করবে, ওটা কিন্তু আসল রাগ না, রাগ তো তার ওঠে না, ওটা দেখাইবে, এমনি চেতাচেতি করবে আর কি। এখানে চেতাচেতি না করলে আমার ছেলের সংশোধন হবে না, ছেলের কি হবে না, সংশোধন হবে না। এই জন্য তর্জন গর্জন অনেক করবে, কিন্তু পুরাটাই বানোয়াট, দেখানোর জন্য। আসলে ভিতরে কি নেই? ভিতরে কোনো রাগ নেই, ভিতরে কোনো রাগ নেই। আল্লাহ আল্লাহদের ভিতরে কোনো রাগ থাকে না। ভিতরে যা রাগ রয়ে গেছে সে আল্লাহ আল্লাহ হইতে পারে নাই।
আর যে পারছে তার ভিতরে আপনাকে আপনার রাগারাগি করবে উল্টা পাল্টা করলে, কিন্তু ওটা সব তার দুই ঠোঁটের মধ্যে। সব রাগ কোথায়? দুই ঠোঁটের মধ্যে, কলবের মধ্যে কিচ্ছু নেই। আপনার ভালোর জন্য রাগ করতেছে। অনেক জিনিস আছে যে রাগ করে না বললে মানুষের স্বভাবে ওই দোষটা ছাড়তে পারে না, ওই দোষ থেকে সে মুক্ত হইতে পারে না। কিন্তু ধমক দিয়ে কইলে পারে। ফের যদি দেখি হাড্ডি একদম গোড়া করে দিবে। এটা সাংঘাতিক চিকিৎসা হয়, বেস্ট মেডিসিন। তো এই হাদিস তিরমিজি শরীফের মধ্যে আসছে, মুসনাদ আহমদের মধ্যে আসছে। এটা আমরা মনে রাখি এবং প্রত্যেকে নিজের রাগের চিকিৎসা করাই ইনশাআল্লাহ, তাহলে আমাদের জীবন শান্তিতে যাবে। রাগের কারণে অনেক বিপদে পড়তে হয়, অনেক বিপদে পড়তে হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। গায়েবানা জানাজা নামাজ পড়া জায়েজ আছে কিনা, এটা আমাদের হানাফি মাযহাবে জায়েজ নেই, হানাফি মাযহাবে জায়েজ নেই। নবীজির জিন্দেগিতে দুই একবার করছেন গায়েবানা জানাজা, কিন্তু সেটা মূলত গায়েবানা ছিল না। লাশ দূরে থাকলেও আল্লাহ তাআলা এখান থেকে দেখার ব্যবস্থা করে দিয়েছিলেন। আমি এরপর কথা বলছিলাম একদিন, কিন্তু ওটা মূলত গায়েবানা ছিল না। কিন্তু দুই একটা ঘটনা ছাড়া অনেক বড় বড় সাহাবী দূরে মারা গেছেন, রাসূলুল্লাহ থেকে দূরে, তাদেরকেও দূরে গায়েবানা জানাজা পড়ান নাই। দায়ুস কে? যে তার অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখে না, নিজের স্ত্রী, নিজের বোন, এই টাইপের যারা অধীনস্থ, এদেরকে বেগানা পুরুষদের সাথে মিশতে দেয়, এতে তার কাছে কোনো খারাপ লাগে না। এই লোকটা হলো দায়ুস। দায়ুস সম্পর্কে আসছে, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না।
একটা মুসলমানের স্বভাবই এমন হওয়া উচিত যেটা সে কোনোভাবে বরদাস্ত করবে না। তার বিবি বেগানা পুরুষদের সাথে দেখা করবে, নিজের সৌন্দর্য তাদেরকে দেখাবে। ঠেকার সময় কথা বলা যায়। নবীর বিবির সাথেও সাহাবারা কি করছেন? কথা বলছেন। নবীজি বাড়িতে নেই, কোনটা কাজে গেছেন, কথা বলছেন। একটু শরীয়তে ছাড় দিচ্ছে, কিন্তু সৌন্দর্য দেখানোর কোনো ছাড় নেই। এটা কি? হ্যাঁ, এটা কাকরাইল জিজ্ঞেস করো, সবগুলোকে আমার বলার দায়িত্ব, এটাও দরকার নেই। ছোট বাচ্চাদের হাত বা শরীরে স্পষ্ট কোনো নাপাকি দেখা না গেলেও সাধারণত নাপাক থেকেই থাকে, কারণ ঘুমন্ত বা জাগ্রত অবস্থায় পেশাব বা তার ছিটা লেগে শুকিয়ে যায়। এমন অবস্থায় তারা ভিজা হাতে কাউকে স্পর্শ করলে কিংবা শুকনা হাতে কারোর ভিজা শরীর স্পর্শ করলে কি শরীর নাপাক হয়ে যাবে? শরীয়ত এতটা কড়াকড়ি করে নাই। বাস এখন নাপাক দেখা যাইতেছে না, তো নাপাক ধরা হবে না। শরীয়তে এত ডিপির মধ্যে যায় নাপাক আবিষ্কার করতে হবে, এটা বলেন। আমার বাবা মা জিহাদ পছন্দ করে না, আমি কি করব? জিহাদের সংজ্ঞা কি? জিহাদের অনেকগুলো স্তর আছে। সর্বপ্রথম স্তর হলো নিজেকে পাক্কা মুসলমান বানানো। জিহাদ শব্দের অর্থ প্রচেষ্টা। জিহাদ আরবি শব্দ, এর বাংলা অর্থ প্রচেষ্টা। তো শরিয়াতের প্রথম স্তর বয়ান করছে নিজেকে পাক্কা মুসলমান বানাও, এটা প্রচেষ্টা লাগবে না, এটা প্রথম জিহাদ।
2 নম্বর, নিজের পরিবারকে দিনদার বানানোর জন্য চেষ্টা করো, পরিবারকে। তো জিহাদের দ্বিতীয় স্তর। 3 নম্বর, নিজের মহল্লাবাসীকে দিনদার বানানোর চেষ্টা চালাও, মহল্লাবাসীকে, বন্ধু বান্ধব। তো জিহাদের তৃতীয় স্তর। আর চতুর্থ স্তর হল ইসলাম টিকায় রাখার জন্য, মুসলমানদেরকে হেফাজত করার জন্য প্রয়োজনে কাফেরদের সাথে সশস্ত্র যুদ্ধ, অস্ত্র নিয়ে কি করা, কাফেরদের সাথে, কাফেরদের সাথে। এটা হলো চতুর্থ স্তর। তো জেহাদ বললে চারোটা বোঝায়, কিন্তু কোন আয়াতে জেহাদ কোন অর্থে ব্যবহার হয়েছে এটা কোন আলেমকে জিজ্ঞেস করতে হবে। লোকেরা জেহাদ শুনলেই কোনটা বুঝে, চতুর্থটা সশস্ত্র, এটা বুঝে। অথচ যে কোনো শায়েখের কাছে আত্মশুদ্ধি করে দিছে, সে তো জেহাদে আছে। যে দাওয়াতের কাজ করতেছে সে তো জেহাদে আছে, দাওয়াতের কাজ করতেছে সেও জেহাদে আছে। তো জেহাদ তো চার রকম, চারোটা স্তর জেহাদের মধ্যে দেখেন। এক ব্যক্তি অবৈধভাবে অন্য দেশে বসবাস করছে, তার বিবি বাচ্চা তার থেকে 6-7 মাস ধরে দূরে। এখন ওই দেশে থেকে ওই ব্যক্তি যা কামাই করছে তার জন্য কি হালাল? কামাইটা যদি হালাল পন্থায় হয়ে থাকে কামাই হালাল, রইল যে অবৈধভাবে আছে, এই অবৈধটা দুনিয়ার আইনে অবৈধ, শরীয়তের আইনে না। শরীয়তে কোনো পাসপোর্ট ভিসা টিসা নেই, সব আল্লাহর জমিন, যেখানে প্রয়োজন পড়ে চলে যাও, পুরোটাই আল্লাহর জমিন। মালিক যে অনুমতি দিয়ে রাখছে, নকল মালিকরা আইন বানায় বসে আছে, নকল মালিকরা আইন বানায় বসে আছে, আসল মালিক তো অনুমতি দিয়ে রাখছে।
এই জন্য তার ইনকাম যদি বৈধ পন্থা হয়, ইনকাম হালাল। বাকি এরম আমরা কেউ করতে চাইলে তাকে নিষেধ করব। এই জন্য নিষেধ করবো, যদি সে ধরা পড়ে তাকে জেলে দিতে হবে, তার মান ইজ্জত নষ্ট হবে। এই জন্য আমরা কি করব, কাউকে ইজাজত শরীয়তে না জায়েজ না, শরীয়তে না জায়েজ না, অনেক কিছু না জায়েজ না, কিন্তু অনুমতি দেওয়া হয় না। সুন্দরবন থেকে হরিণ শিকার করা গভর্নমেন্টের আইনে নিষেধ, শরীয়তের আইনে জায়েজ। শরীয়তের আইনে জায়েজ হওয়া সত্ত্বেও আমরা কাউকে শিকার করতে বলবো না, কারণ সে জেলে যাবে, বিপদে পড়বে। সব জায়েজ করা কি জরুরি? হ্যাঁ, পান খাওয়া জায়েজ, পান খাওয়া কি জরুরি? উমরা করতে গিয়ে কেউ যদি অবৈধভাবে থেকে যায় এবং বড় হজ করে আসে, এটা কি জায়েজ? ওখানে একই প্রশ্ন, ওই যে অবৈধভাবে থাকতেছে, তো শরীয়ত অবৈধ না, তো ওই দেশের আইনে অবৈধ, তো ধরা পড়লে জেল হবে। এই জন্য আমরা কাউকে এটা অনুমতি দিব না। হজ করে হলে হজ হয়ে যাবে, কিন্তু আমরা কাউকে অনুমতি দিব না। প্রভিডেন্ট ফান্ডের টাকার উপরে যে সুদ আসে তা জায়েজ কিনা? ওখানে শরীয়ত যে সুদের সংজ্ঞা দিছে, শরীয়ত প্রভিডেন্ট ফান্ডে যে সুদ আসে ওই সুদটা ওই সংজ্ঞার মধ্যে পড়ে না, শরীয়তে যে সংজ্ঞা ওর মধ্যে পড়ে না। যদিও ব্যাংক সুদই লিখতেছে, তারপরে পড়ে না, কাজে জায়েজ। তবে ওটা হইতে হবে, বাধ্যতামূলক হইতে হবে। প্রভিডেন্ট ফান্ডটা কি হইতে হবে? বিভিন্ন কোম্পানিতে আছে, বাধ্যতামূলক না, ঐচ্ছিক, এটা জায়েজ না। বিবি প্রশ্ন করেছে, পুরুষ যখন জান্নাতে যাবে 70 জন হুর পাবে, দুনিয়ার বিবি তাদের সর্দার হবে, কিন্তু তাদের 2, 3 তার বেশি বিবি, যাদের 2, 3 বা তার বেশি বিবি, তারা কি হবে? তারা নেককার হলে তারাও স্বামীর সাথে থাকবে।
যে কটা ছিল জায়েজ ভাবে সবগুলো থাকবে। কারোর জীবনে 100 বিবি আসতে পারে, পরে 4টে বিয়ে করছিল তারা সব মারা গেছে, পরে আর 4টে করছে। এগুলো বৈধভাবে তো কি হইতে পারে, 100 বিবি হইতে পারে, কেন ওই 100 বিবি তার থাকবে। হুর তো এক্সট্রা, দুনিয়ার বিবি তো থাকবেই যদি তারা ইমানদার হয়। এটা স্বামীর থেকে বিচ্ছিন্ন করা হবে না। জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে, এটা নিয়ে প্রেশান হওয়ার দরকার নেই। না বিবিকে বলবে যে এটা নিয়ে কোনো সমস্যা নেই, কোন স্ত্রীকে তার স্বামীর থেকে আলাদা করা হবে না, বাকি দুজন চেষ্টা করুক কি জান্নাতে যাওয়ার। গ্রাফিক্সের কাজ করতে গেলে অনেক সময় ছবির কাজ করতে হয়, সেক্ষেত্রে এই কাজ করা জায়েজ আছে কিনা? জানদারের ছবি তো শরীয়তে অ্যালাউ করে নাই, কারণ গ্রাফিক্স কর না যা কর, জানদারের ছবি অ্যালাউ না। রক্ত দেওয়া জায়েজ আছে, আমার পরিবারের কারো যদি রক্ত লাগে তখন কি করব? মা বাবাকে কি রক্ত দেওয়া যাবে? হ্যাঁ যাবে। রক্ত যে কেউ কাউকে দিতে পারে, এমনকি প্রয়োজনের সময় একটা হিন্দুও আমার মুসলমানকে রক্ত দিতে পারে, মুসলমান হিন্দুকে কি করতে পারে? রক্ত দিতে পারে। আস্তাগফিরুল্লাহ নাকি আস্তাগফিরুল্লাহ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ না, ভুল বলে লোকেরা, আস্তাগফিরুল্লাহ। এটা এই মজলিসে আলোচনা করে কি ফায়দা? কোনো ফায়দা নেই। আমার শরীর অনেক বয়স হয়ে গেছে, অনেকে ভুল বুঝাইছে, হইতেও পারে, কেন ওই বয়সে তো কেউ নিজের বুদ্ধিতে চলতে পারে না। কিন্তু আমি এটা অস্বীকার করতেছি না তো ওনাদের কোনো ভুল থাকতে পারে, এটা অস্বীকার করা যায় না। কোন গরিব লোককে যদি আমি ব্যবসার জন্য কিছু টাকা দিয়ে বলি, এর থেকে লাভের 50% আপনি প্রতিদিন পাবেন, আর ক্ষতি বা লস হলে পুরোটাই আমার, এরকম হবে না।
সমান সমান ভাগ করতে হবে। 50 ভাগ লাভ তার দিল, 50 ভাগ লাভ সে নিল, ক্ষতিটা ওই হারে ভাগ হবে। লাভ যেভাবে হয়েছে ক্ষতিও কি হবে, ওইভাবে ভাগ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা আ'ইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহফাজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা খযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিয়া ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল হুনুদা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা খাররিব বুনিয়ানাহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা ফুল্লা হাদ্দাহুম, আল্লাহুম্মা আলকি ফি কুলুবিহিম আর-রু'ব, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া আনজিল বিহিম বাসাকা আল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।